গঞ্জা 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 গঞ্জা
গঞ্জা গঞ্জা গঞ্জা গঞ্জা গঞ্জা। বাবা চোখটা এবার দয়া করে খুলুন। এই বেটা চোখটা খুলুন, কেউ আছে এই জায়গায়?
থাম থাম, উত্তেজিত হইস না বেটা, এত উত্তেজিত হওয়া যাইবে না বোঝো বেটা। এই জায়গায় যদি ধ্যানে না থাকি, যদি এই ফিলে ব্যাস না ধরি, তাহলে মানুষ বুঝবে না, আর যদি না বোঝে তাহলে মগো খরিদ্দার হইবে না। হন, পৃথিবীতে অনেক ধরনের বাবা আছে, কিন্তু গঞ্জা বাবা কোথাও নাই।
ঠিক।
এই আর পাকনে আমরা মনে কর গঞ্জা বাবা হইছি। এই গাঁজা দিয়া, এই গঞ্জা দিয়া সবাইকে ঔষধ বললে চালাই দেব, কিন্তু আসলে এটা একটা ব্যবসা, বুঝছো? হ্যাঁ, এখন তোমার ধ্যানে যাইতে হবে, ধ্যানে যাও। গঞ্জা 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 গঞ্জা।
গঞ্জা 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 গঞ্জা
হুম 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 হুম
বাবা।
গঞ্জা গঞ্জা। ওই বেটা, তুই ডাইরেক্টলি বাবার লগে কথা বলছ কেন? বাবা এখন ধ্যানে আছে না? আগে ছেড়ে সেকেন্ড বাবার সাথে কথা বলবি, তারপর বাবার সাথে কথা বলবি।
গঞ্জা গঞ্জা
আচ্ছা বাবা, ভুলে গেছে, একটু পরে বাবারে ডাইকা উঠায় দেন।
তারা তুই টেনশন করিস না, বাবারে ডাইকা দিই, তোর টেনশন সব দূর হয়ে যাবে। বাবা দয়া করে চোখটা খুলুন, একজন আইছে।
গঞ্জা গঞ্জা।
বাবা
এই, তোর কি সমস্যা? এই জায়গায় বয়,
বল
এই জায়গায় বয়, বললে ভালা, তোর কি ধরনের সমস্যা? যত ধরনের সমস্যা আছে এই বাবাই এক চুরিতে সব সমাধান করিয়ে দিতে পারে।
বল বল,
নো প্রবলেম, মুই গাজা বাবা চলে আইছি, নো টেনশন।
কোনো ভয় নাই, যা আছে সব খুলে খুলে কও, কোনো ভয় নাই, কও।
এখন খুললে ক, তোর কি সমস্যা কি?
বাবা আমি আর 6 দিন ধরে কিছু খাইতে পারি না। আমি না খাওয়ার কারণে দেখেন আমি কত চিকন হয়ে গেছি। এর লাগে মানুষ আমার চিকন আলি করে পায়। আমার একটা ওষুধ দেন, এই ওষুধের কারণে যাতে আমি মোটা হইতে পারি।
তারা তুই টেনশন করিস না, বাবা তোর জন্য ধ্যানে গেছে। বাবা ইউক্রেন রাশিয়ার যুদ্ধ এখানে বসে থেকে চালায়, থামতে বললে থামে, চালাতে বললে চালায়, চলে।
হ্যাঁ, এই তুই আজ 6 দিন ধরে কোনো খানা পিনা খাইতে পারো না, তুই হইতে পারো না।
না।
তোর ডাইনের শত্রু, বামের শত্রু, পিছনের শত্রু, সামনে শত্রু, উপারে শত্রু, নিচে শত্রু, তোরে বেবাকে খালি ধরিয়ে খেপাই চিকনালি কইয়া।
ঠিক
এখন থেকে তোরে আর কেউ চিকনালি কইয়ে খেপাইবে না, তোরে বেবাকে এখন মোডালি কইয়ে খেপাইবে, কোনো সমস্যা হইবে না তোর।
ঠিক।
তোরে এমন একটা ঔষধ তোকে দিয়ে দেব, এই ঔষধ সেবনের সঙ্গে সঙ্গে তুই মোটালি হয়ে যাবি। এই হন, মই হইছি গঞ্জা বাবা।
এই যে দেখ, এই গঞ্জা যদি সেবন করতে পারো, তোর জীবনের যত ধরনের মুশকিল আছে সব আসান হয়ে যাইবে।
শান হয়ে যাবে।
গঞ্জা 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 গঞ্জা।
গঞ্জা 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 গঞ্জা।
এই যে গঞ্জা বাবার গঞ্জা এখানে ফু দিয়ে দিছি, তোর সমস্যা থাকবে না। এখন তুমি তাকে হাতিয়ার কথাটা বললে দাও। এই নাও।
বাবার হাদিয়া 531 টাকা দিয়ে পিছন দিয়ে হেঁটে বেরিয়ে চলে যাও।
এই যে টাকা দিলাম বাবা।
গঞ্জা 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 গঞ্জা।
এই শোন,
ঠিক আছে বাবা।
বাবার সাথে বিয়াদবি করার শাস্তি। বাবার সাথে বিয়াদবি করস, বাবার পা ধরে ক্ষমা চা।
আচ্ছা বাবা, প্রণাম করছি বাবা।
গঞ্জা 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 গঞ্জা।
গঞ্জা গঞ্জা গঞ্জা।
এবারটা গেছে।
হ্যাঁ গেছে।
পরে তো গঞ্জায় একটা দিয়ে দিছি, এখন তো গঞ্জার নেশা মরি উঠতে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
সেই জন্য এখন খাইলেই হয়, কিন্তু এখানে খাওয়া যাইবে না।
যা পাবি তাই খাবি।
হ্যাঁ, এখন দেখ আরো কোনো পাবলিক আয় কিনা।
হ্যাঁ দেখতেছি 531 টাকা দিছে।
কত টাকা দিছে তোর? বেটা থাবড়া ইয়া কিছু রাখবি না। তুই 531টা আসাইছ, তুই 2033টা আসাইতি বেটা।
প্রথম কাস্টমার না, ইলিয়ে যাবি, ইলিয়ে যাও ইয়া হলে আরো মানুষজনে কবি, মানুষজন তখন আসবি, তখন বেশি করে লিব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বলতে পারছি। যাক, তুই এই ফিলে চালাই যা, পারফরমেন্স খুব ভালো করে দিবি যাতে মানুষ বলতে না পারে, বুঝলো?
হ্যাঁ
হ্যাঁ, এখন ডানে চলে যা, ডানে চলে যা।
হ্যাঁ, গঞ্জা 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 গঞ্জা।
গঞ্জা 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 গঞ্জা
থাম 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 থাম।
কি রে দোস্ত, কি হয়েছে?
একটা ঘটনা ঘটে গেছে জানোস?
কি ঘটনা খুলে ক।
এলাকায় বলে একটা গাঞ্জাখোর বাবা আছে, ওই গাঞ্জা খেলে বলে রোগ বিরোধ ভালো হয়ে যায়।
আরে বেটা কি করছো, এখন যাবো।
তোমার সাদা খুলে দিচ্ছি।
দোস্ত ওই ওটি বসে আছে। চ দোস্ত, নাহলে আমি আগে যাই, ওটি যাই দেখে আসি যে কিরম গাঞ্জা বাবা।
আচ্ছা যা দোস্ত, তুই আগে দেখাই, আমি দাঁড়াই।
আচ্ছা
গঞ্জা গঞ্জা গঞ্জা
গঞ্জা গঞ্জা গঞ্জা
বাবা বাবা বাবা,
গঞ্জা। ওই বেটা, বাবার ডাক দোস মানে তুই জানোস না আমার লগে আগে কথা বলতে হয়, তারপরে বাবারে আমি ডাক দিয়ে দেই।
সরি বাবা, ভুল হয়ে গেছে, সরি বাবা।
না থাক, ভুল মানুষেরই হয়, মন খারাপ করিস না, টেনশন করিস না। বাবা এখন ধ্যানে আছে। বাবা আফ্রিকা মহাদেশে অনেক ওষুধের খোঁজে যায়। বাবা ধ্যান আমি ভাঙাচ্ছি।
গঞ্জা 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 গঞ্জা।
বাবা বাবা একজন শিষ্য আইছে, মুখটা খুলুন।
কি হয়েছে? আইসো, মাথাটা দিকে দে। তোর কি সমস্যা মোরে খুললে ক।
ও কোনো ভয় নাই।
বাবা আজ 3 দিন ধরে আমার গরুটা হাগে না, আপনি যদি ওষুধ দেন যদি হাগে খুব ভালো হতো বাবা।
তোর গরুতে হাগে না তাতে সমস্যা কি বেটা? তুই নিজে হাগলেই তো হয়, গরুরটা আর তোরটা এক লগে হাগবি, তুই দিনে 6 ফির হাগবি তাইলেই তো হয়ে যায়। এত সমস্যা কি বেটা?
হ্যাঁ
বাবা গরুর হাগা যদি আমি হাগি তাতে আমি মরে যাবো।
ঠিক আছে, সমস্যায় পড়বি তুই। একশোতে যদি গরুর আগা তোর আগা যদি এক লগে আগো তাহলে তো তুই মরেই যাবি, মরার কোনো দরকার নাই।
ঠিক,
তোকে এমন একটি ঔষধ মুই দিয়ে দেবো, এক খাওয়ার সঙ্গে সঙ্গে তোর গরু হাঁকবে, তুই হাঁকবি, তোর 14 ফ্যামিলি এক লগে খালি হাগার উপরে থাকবি, সমস্যা নাই।
তুইও হাঁকবি, তো 14 গোষ্ঠী হাঁকবে।
এই যে ধর গঞ্জা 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 গঞ্জা,
গঞ্জা গঞ্জা গঞ্জা
এইটা যদি গরুরে খাওয়াই পারো 3 বেলা ঠাইসে খাওয়াবি, বুঝছো? খাওয়ানোর পরে দেখবি যে খাওয়ানোর 3 সেকেন্ডের পরে দেখবি যে বরবরাইয়া খালি হাঁক দিয়াছে, খালি হাঁক দিয়াছে, আগা পরিষ্কার করতে করতে মরেও যাইতে পারো।
গরু হাগা শুরু করেছে।
ল
মুই কয় টাকা দেবো বাবা?
তুই গুড, ভেরি গুড ছেলে। এই দেখছো,
হ্যাঁ
একে আমি ডাবল দুয়া দিয়ে দিলাম, সমস্যা নাই। তুই টাকা দিবি 10,129 টাকা।
বাবা একটু কম রাখেন বাবা, আমি খুব গরিব মানুষ বাবা।
তোরে এখন ঠাড়াইয়া যদি এক সুপার দিই তুই গরিব থেকে বড়লোক হয়ে যাবি।
বাবার কাছে কোনো কম হয় না, বাবার কাছে কোনো কম হয় না। ওষুধ এক নাম্বার, কাম না হলে ফিরত।
এখন রেগে গেলে কিন্তু তোর তোর বিপদ হয়ে যাবে, বিপদ হয়ে যাবে।
আচ্ছা বাবা দিতেছি বাবা।
গঞ্জা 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 গঞ্জা,
বাবা লেন আপনি টাকা দিলাম, বড় বাবা দেখান না।
যা
শিষ্য
আচ্ছা বাবা গেলাম।
যা, তোর মুশকিল আসান হইয়ে যাইবে,
আচ্ছা
শোন
কোনো সমস্যা নাই, যা।
বস, তুই বাবার লগে বিয়াদবি করলি কেন? বাবাকে যাওয়ার আগে সালাম করতে হয় জানিস না? এই মূর্খ,
আচ্ছা বাবা করতেছি বাবা।
গঞ্জা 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 গঞ্জা, ফিরলে ফির বেদবি করলে পিটান খাবি, ঠাড়াইয়া যা যা।
যা।
সব সময় খালি বেদব এখানে কেন আসে?
গঞ্জা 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 গঞ্জা
যা, দূর হ, দূর হ।
দোস্ত ওই যে ওটি যা, গাঞ্জা বাবা খুব ভালো, ঠিক অসৎ বেদবি করিস না তো, কোন তো ঠাডা পড়া বিপদ দিলে কিন্তু তো বিপদ হয়ে যাবি, ভালো হয় যায় কথা বলিস, যা দোস্ত।
সব দিয়ে দিবি ওষুধ।
আচ্ছা দোস্ত তাহলে স্যারটা ধর, আমি যাই আসি, দুজন একসাথে বাইর যাই হোটেলে ভাত খাবো নি।
আচ্ছা যা যা যা, বেয়াদবি করিস না বাবার সাথে।
আচ্ছা দোস্ত।
গঞ্জা গঞ্জা
বাবা
এই মূর্খ,
কি বাবা,
বাবাকে আগে করতে নেই, বাবার আগে আমাকে বলতে হবে। বাবার ধ্যান আমি না ছাড়া আর কেউ বলতে পারে না।
আমার ভুল হয়েছে বাবা, আমায় ক্ষমা করেন, আমি বুঝতে পারিনি বাবা, আমায় ক্ষমা করেন বাবা, আমার ভুল হয়েছে বাবা, আমি ক্ষমা করেন বাবা, আর হবে না বাবা।
আচ্ছা দাঁড়া মূর্খ, বাবার ধ্যান ভাঙ্গিয়ে নি। বাবা চোখটা দয়া করে খুলুন,
কি হইছে?
আর এক শিষ্য এসেছে।
এই অনেক বেদবি করছো, অনেক কিছু করছো, কিন্তু তুমি বরদোয়া দি নাই। যদি দিতাম উইকেন্ডের যুদ্ধ এখন তোর ঘরের মধ্যে বাজ্যে যাইতে, বুঝছো? শোন, বেদবি ফিরে ফির করবি না, কি সমস্যা মোরে খুললা ক।
কোনো ভয় পাইও না, বাবার কাছে সব খুইলা গো, বাবা সব সমাধান, সবার সমস্যার সমাধান করিয়া দিবে।
বাবা আমার দাদার মুসলমানিতে আমার দাদি একটা মুরগি উপহার দিছিল, আজ পর্যন্ত বাবা এই মুরগি ডিম দেয় না।
এবারটা তোর মুরগিতে ডিম দেয় না, তোর দাদার মুসলমানিতে কেনছো? এই মুরগা রাখিয়ে তো লাভ কি? তুই নিজে ডিম পারলেই তো বাজারে লই যে বেচলেই কুটি কুটি হয়ে যাইতে পারো বেটা। তুই সবসময় মুরগার কাছে যাইয়ে উৎপাইতে বইয়ে থাকবি, যাতে মুরগাই ওই ধরনের তোমার উপর উঠতে বয়, বুঝছো?
বোঝো না,
হুম
বাবা আমি ডিম পারবো কেমনে? আমি তো মানুষ, আমি তো ঠিকঠাক পায়খানাই করতে পারি না, আমি ডিম পারবো কেমনে? এই মুরগিটারে আমি নিয়ে অনেক মুরগার কাছে দিছি, এই মুরগি দেখ কামই হয় না, মুরগ কাম করে কামই হয় না, ডিমই পারে না।
হুম তোর ডিম পারতে হইবে না, কোনো সমস্যা নাই। তোকে এমন একটা ঔষধ দিয়ে দেবো এখন খাওয়ার সঙ্গে সঙ্গে তুই যদি মুরগিরে কোনো ফিলে খাওয়াইতে পারো, ডিম পারতে পারতে ঘর বোঝাই করিয়ে ফেলাইবে, বাজার বোঝাই করিয়ে ফেলাইবে, কোনো জায়গায় বেচিয়া কুলাইতে পারবি না, বুঝছো?
ডিম শেষ হইব না।
তুই রাতারাতি কুটিপুতি হয়ে যাবি, সমস্যা নাই। এই ঔষধটা মুই দিতে আসি। কঞ্চা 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 কঞ্চা। ফাজিল ইডিয়েট, তুই ফু দেওয়ার আগে এই জায়গায় এই হাত দিছ, ফালতু। ফিরে ফির যদি এই ধরনের কোনো বর্জ্য দিমু, পুরা পৃথিবীর যত যুদ্ধ
গুরু ভুল হয়েছে, আমার ভুল হয়েছে,
ভুল হয় মানে প্রতিবার ভুল হবি কেমনে?
আছে তোর ঘরে গিয়ে পড়বে।
আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করেন
দেখ ক্ষমা করিয়ে দে, সমস্যা নাই। এই যা, এটা তুই খাইলে কিন্তু তুই ডিম পারবি, আর যদি মুরগিরে খাওয়াইতে পারো তো মুরগি ডিম পারবে।
মুরগিকে খাওয়ানো লাগবি।
যা।
হ্যাঁ এই শোন,
হ্যাঁ।
গুরু,
হাত দিয়া দিলি না কেন?
ভুল হয়েছে।
প্রতিবার ভুল হবি কেন?
গুরু হাত দিয়ে কত দিব?
তোর দুই তিনবার ভুল হইছে, তুই সব মিলা 1.5 লাখ টাকা দিবি।
গুরু আমার কাছে 1.5 লাখ টাকা নাই, 1.5 লাখ টাকা ফোন আছে, ফোনটা রাখেন গুরু।
গঞ্জা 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 গঞ্জা
দে ফোন দে,
গুরু আমার ভাই মুসলমানিতে আমার ভাই গিফট করেছিল লাইন।
গঞ্জা গঞ্জা গঞ্জা।
যা বল,
গুরু একটা কথা বলবো, বাবাকে একটু ডেকে দিবেন?
বাবার লগে বেদবি করছো, 1.5 লক্ষ টাকায় কিন্তু হয় নাই।
বাবা কালকে এসে দিয়ে যাবো বাবা।
কাল তো দূরের কথা, বাকি কোনো কাজ হয় না। তোরে পিটামু,
আচ্ছা বাবা ধরেন এই 1000 টাকা রাখেন বাবা, 1000 টাকা রাখেন বাবা, 1000 টাকা রাখেন বাবা।
বরদোয়া দিমু, কঠিন বরদোয়া, শেষ হয়ে যাবি।
বাবা
1000 টাকা দাও, যা
বাবা বাবা একটা কথা বলবো বাবা,
যা
বেদব,
বাবা শেষ কথা কে বলবো বাবা?
আর কোনো কথা নাই, ছাড়াইয়া দিমু, যা
বল, যা
বাবা 10 টাকা ধরে বিড়ি খাবো।
ফালতু। ওরে খেদা, ওরে খেদা।
যা।
গঞ্জা গঞ্জা গঞ্জা।
বাবা, এই ছেলে খুব বিয়াদব, আসার পরে 3-4 বার বিয়াদবি করছে আপনার আমার সাথে।
হ্যাঁ,
এই ছেলেকে ধ্বংস করে দিন।
স্পেশাল একটা বরদুয়া দিয়ে আসি, কোনো সমস্যা নাই। ও সাইকেল লইয়ে ঠাস করিয়ে পড়বে দেখি রাস্তার মধ্যে, বরদুয়া দিয়ে দিলাম, উঠছে যাই।
হ্যাঁ
কিরম কি হইছে, বাগাবাগি করতে হইবে ল।
হ্যাঁ।
আমার লগে শিক্ষা দিয়ে শিক্ষা দিয়ে দিলাম, আমার লগে আর কোনোদিন কিছুতেই কাঁচাই বাঁচায় না।